আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই আপুরা ভাইয়েরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, বেশিরভাগই সকাল থেকে শুরু করি সকালে নাস্তা দিয়ে। আজকে পরোটা বানাচ্ছি না, কিন্তু পর পরোটার মতোই আজকে গোল রুটিগুলো আমি একটু হালকা তেল দিয়ে ভাজি করে দিচ্ছি, যেহেতু তেল ছাড়া বাচ্চারা খেতে চায় না। আর হচ্ছে আজকে আমি রুটিটা কাই করে করে নিচ্ছি রুটিটা। আর অলরেডি ওদেরকে দুই ভাইকে আমি নাস্তা দিয়ে দিয়েছি। আর স্কুলে যেহেতু সময় শুরু হয়ে সময় হয়ে গিয়েছে আর কি, সরি। আর এই তো রুহান অলরেডি খাচ্ছে, রুহান তো আটটার সময় বের হয়ে যাবে। ওকে আমি রুটি দিয়ে আসছি। আমি ভাবলাম যে দেখি ওই ঠান্ডা রুটিগুলো দিয়ে ও গরম আর একটা পাল্টিয়ে নেয় কিনা, সেজন্যই আমি আবার ওর কাছে যাচ্ছি। আর ও বলতেছে না, গরম হলে আমার আরও দেরি হয়ে যাবে, আমি ঠান্ডাটাই খাবো। সেজন্য আবার চলে আসলাম রুটিটা নিয়ে। আর সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। ভিডিওর প্রথমেই একটা কথা মনে করিয়ে দিই, আমার ভিডিওটা যদি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলেই করো, আর কিন্তু সাবস্ক্রাইব করে তোমরা কেটে নিও না প্লিজ, একটু সময় অপেক্ষা করো। ইনশাল্লাহ একদিন পরে হলেও আমি তোমাদের পরিবারে চলে আসবো, এটা তোমাদেরকে আমি এটা কথা দিতে পারি। রোহান স্কুল চলে গিয়েছে, রোহানের তো আটটা থেকে ক্লাস, আর সাফিনা এখনও বাসায় আছে। ও একটু পড়তেছে, ওর তো দশটা থেকে পরীক্ষা, সেই জন্য একটু পড়তেছে। আর আজকে ছিল ওদের শেষ পরীক্ষা, ও অনেকদিন যাবতীয় সিটি পরীক্ষাগুলো দিচ্ছে, আজকে ওদের শেষ পরীক্ষা। আর এই তো এখানে ডাবওয়ালা ভাই কতগুলো ডাব দিয়ে গিয়েছে, মনে হচ্ছে যে ডাবের দামগুলো এখন আবার কম। আর শীতের সময় তো অনেক ডাব, প্রচুর ডাব খাওয়া হয় আমাদের, খাওয়া হয়েছে, তখন তো ডাবের দামটা একটু হালকা থাকে, কম থাকে। আর এখন তো প্রচুর গরম, তারপরে মনে হচ্ছে ডাবের দামটা অনেকটাই কম। আর ওনাদের ওনার কাছে সবসময় আমরা খাই তো আমাদের একটু দামটা কমই রাখে। আর এই ডাবগুলো মাশাআল্লাহ ভালো পানি, এক গ্লাস পরিমাণ পানি ছিল। আর এই দাম ডাবগুলার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা পার পিস। আর এখানে সাফিন বলতেছে, আম্মু কালকে যে দেশি ডিম নিয়ে আসছে আমি সেই দেশি ডিম সিদ্ধ খাবো। আর ও নিজে নিজে দিয়ে গেছে সবচেয়ে ছোট যে দুইটা ডিম, সেই দুইটা ডিম ও দিয়ে গিয়েছে। আর দেশি ডিম কিন্তু সচরাচর একেবারে ছোট, লাল ডিমের চেয়ে কিন্তু অনেকটাই ছোট দেশি ডিম। আর এই তো সাফিনে তো এখানে পড়তেছে আর খেলা করতেছে। ডিম সিদ্ধ করে নিয়ে আসার পরে তার মুভমেন্ট চেঞ্জ হয়ে গেছে, সে বলতেছে না খাবে না এখন, আর খেতে নাকি তার ভালো লাগতেছে না। যাই হোক ডিম তো সিদ্ধ করে নিয়ে দিলাম। ডিম নিয়ে খেলা শুরু করতে করছে পরে আমি আবার ডিমটা নিয়ে গেছি, তোমার খেতে হবে না। আর এই তো স্কুলে তো চলে আসলাম। আর সাফিনদের স্কুলের আজকে প্রথম শেষ পরীক্ষা আর কি, আজকে মনে হয় ওদের দুই ক্লাস মাত্র পরীক্ষা, সেভেন আর ফোর। সেই জন্য আজকে বেশি গার্ডিয়ানও নাই, আজকে এই শেষ পরীক্ষা, অনেক দিন প্রায় সিটি পরীক্ষা দিচ্ছে।
আজকে ওদের সবার শেষ পরীক্ষা আর কি, অন্য অন্য ক্লাসের মনে শেষ হয়ে গিয়েছে আজকে, সেজন্য আর বেশি মানুষ দেখতেছি না। যাই হোক, আমি ওকে দিয়ে তো আমি বাসায় চলে যাব। সাড়ে এগারোটা থেকে যেহেতু পরীক্ষা শেষ, সেজন্য আর এতক্ষণ আমি দেরি করব না, ওকে দিয়ে আমি বাসায় চলে যাব। এই মুহূর্তে আবার সাফিন আমাকে ডাক দিয়ে বললো যে আম্মু একটু দেরি করো, বেলটা দেখ, বেলটা দেওয়ার পরে তুমি চলে যেও। যাই হোক, একটু ওর জন্য আবার একটু অপেক্ষা করতেছি কখন বেলটা দেয়। সাফিন অবশ্য বলেছিল যে আজকে আম্মু পরীক্ষা শেষের দিন তুমি থাকো, আমি তাড়াতাড়ি লিখে বের হয়ে যাব, একসাথে চলে যাব। তখন ভাবলাম যে আর এতক্ষণ কিসের জন্য দেরি করব। ও বলতেছে যে অন্য অন্য সবার আম্মুরা তো থাকে, তুমি কেন থাকো না, তুমি বাসায় কেন চলে যাও, আমরা একসাথে চলে যাব। যাই হোক, ওকে বুঝিয়ে বলার পরে ও মানছে যে তুমি ঠিক আছে, তুমি ছুটির পরে এসো। আর এই তো আমি এখন বাসায় চলে যাব। আর আজকে তো একটা শর্ত আছে যে সাফিন বলেছে যে যেদিন পরীক্ষা শুরু হয়েছে সেদিনই বলেছে যে যেদিন পরীক্ষা শেষ হবে সেদিন নাকি সে পঞ্চাশ টাকার ফুচকা খাবে। ওদের স্কুলে যে ফুচকা মামাটা বসে সে তার ফুচকাটা অনেক মজা, ভীষণ মজা খেতে, ছোট ছোট ফুচকা, টকটা অনেক স্বাদ, অনেক স্বাদ লাগে, মজা লাগে ফুচকাটা। ও প্রায় খায়, কিন্তু ওর শর্ত ছিল যে পরীক্ষা যেদিন শেষ হবে সে বেশি করে ফুচকা খাবে। আজকে তো আমি বেশি করে ফুচকা নিয়ে আসছি, পঞ্চাশ টাকার ফুচকা নিয়ে আসছিলাম। সে বাসায় একাই খাচ্ছে, রোহান নাই, সে আরও বেশি খুশি যে রোহান থাকলে তো এখানে রোহানকে ভাগ দিতে হতো। সে একাই মজা করে ফুচকাগুলো খাচ্ছে, ফাঁকে আমিও দুই তিনটা খেয়ে নিলাম, খুবই মজার ফুচকা। আজকে তাহলে এই পর্যন্তই, আজকে আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিরাপদে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে, তাহলেই আমাদের পথ চলাটা সহজ হবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।